অনেক দিন আগের কথা, এক জঙ্গলে এক গরু ঘাস খেতে গিয়েছিল। যখন সে ভাবল তার বাড়ি ফেরা উচিত, সন্ধ্যা হয়ে আসলো, ঠিক তখন সে দেখল একটা বাঘ তার দিকে তেড়ে আসছে। গরুটি ভয়ে এদিক সেদিক দৌড়াতে লাগলো। বাঘটিও গরুটিকে শিকার করার আশায় পিছন পিছন দৌড়াতে শুরু করলো। গরুটি দৌড়াতে দৌড়াতে একটি জলাশয়ের সামনে এসে পড়ল। গরু ভয়ে কিছু না ভেবেই জলাশয়ে লাফিয়ে পড়ল। গরুর পিছন পিছন বাঘটিও ওই জলাশয়ে লাফিয়ে পড়ল। জলাশয়ে কিন্তু বেশি পানি ছিল না, পানি থেকে ময়লা আবর্জনা পানির নিচে বেশি ছিল, যা ওদেরকে নিচের দিকে শুধু টেনে নিচ্ছিল। গরু আর বাঘ কিন্তু খুব কাছাকাছি ছিল, কিন্তু তারা কিছু করতে পারছিল না, কারণ তারা আস্তে আস্তে সেই পাকের মধ্যে তলিয়ে যাচ্ছিল আর একে অপরের খুব কাছাকাছি এসে পড়েছিল। কিন্তু এত কাছে গরু থাকা সত্ত্বেও বাঘটি কিছুই করতে পারছিল না। আস্তে আস্তে তাদের গলা পর্যন্ত ডুবে গেল। তখন বাঘকে গরু বলল,
তোমার কি কোনো মালিক আছে? কেউ কি তোমাকে সাহায্য করতে আসবে?
আমি এই জঙ্গলের রাজা, আমার কোনো মালিক লাগে না, সাহায্যও লাগে না। আমি এই জঙ্গলের শক্তিশালী রাজা।
তুমি এত বলবান, শক্তিশালী, তাহলে এই পরিস্থিতিতে নিজেকে নিজে বাঁচাও। এখানে এত শক্তির কি কোনো দাম আছে বলো?
তুমি তো আমার মতোই একই পরিস্থিতিতে পড়েছ।
না, আমি তোমার মতো বিপদে নাই। আমার মালিক যখন দেখবে আমি বাড়ি ফিরি নাই, তখন সে খুঁজতে খুঁজতে এখানে এসে আমাকে উদ্ধার করবে। কিন্তু তোমাকে কে উদ্ধার করবে?
কিছুক্ষণ পর গরুর মালিক সেখানে এসে উপস্থিত হলো আর গরুকে উদ্ধার করলো। লোকটা চাইলেও বাঘকে উদ্ধার করতে পারল না ভয়ে, কারণ বাঘকে উদ্ধার করলে তাদের প্রাণের ভয় ছিল।
তাই তারা সেখান থেকে চলে গেল আর বাঘ সেই পাকে ডুবে মারা গেল। আসলে নিজের প্রতি বিশ্বাস থাকা ভালো, কিন্তু আমি সব থেকে শক্তিশালী, সব থেকে বলবান, এই অহংকার থাকাটা উচিত না। আর অহংকার কিন্তু সবসময় ধ্বংসই ডেকে আনে। মনে রাখা ভালো, পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষেরও কোনো না কোনো সময় অন্যের সাহায্য সহযোগিতার প্রয়োজন হতে পারে। তাই অহংকার না করে সবার সাথে মিলেমিশে থাকাটাই প্রকৃত মানুষের কাজ।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।